মারো মারো, ওয়াও ওয়াও ওয়াও! দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরার প্রতিযোগিতা হচ্ছে। ও টান দিছিল কিন্তু ওঠেনি।
তুই এটা তোর কাছে
এখন দেখা যাক কত বড় পুঁটি।
পানি তুলে না কিছু হয় না কাকা। হ্যাঁ
দেখতে পাচ্ছেন ঠোকাচ্ছে, ফাতা করে ফাতা করে ফাতা করে ফাতা করে। হ্যাঁ, এই তো এই তো, এবার হবে এবার হবে এবার হবে, হ্যাঁ হবে, এইবার হবে। হচ্ছে ওয়াচা, এখানে আগালত দে, কাম হচ্ছে না তোরে।
হাতায় না ডুবে দে বড় করে
এই তখন ওটাতে লাগছে।
কেন আমি যে বললে আসলে খেলবো।
এর মধ্যে গুছি রে,
হ্যাঁ
এর মধ্যে গুছি।
লাভিতে
না
একবার কিনে লে মামা যারা ধরছে।
দেখেন শিকারির চোখ কিভাবে শিকার করে।
দেখি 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 বসে মাথা এ উঠে তো কে দিবে গেল।
এ ভাই, আগে দা আগে দা আগে দা আগে দা, এ উপর উঠ উপর উঠ, ভাঙে দে ভাঙে দে ভাঙে দে ভাঙে দে ভাঙে যাবি ভেঙে যাবি।
কাকা
টান টান উত্তেজনা, ও হো, কিন্তু হলো না। এগুলো মাছেল, এগুলো সবাই মাছেল, মাছ ধরতেছে। দেখতে পাচ্ছেন আকাশ অনেক মেঘলা, এই কারণে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যাচ্ছে। দেশি পুঁটি টোপ দেওয়া হচ্ছে এখন। মাছ পাচ্ছ?
হ্যাঁ।
গুড। ও ওখানে একটা মাছ পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন ওখানে একটা মাছ পাওয়া গেছে। এই কাগজ আমাকে আগে দিল কে রে? দেখতে পাচ্ছেন ওখানে একটা মাছ পাওয়া গেছে। দেখা মাছ, দেখা মাছ, দেখাও, দেখো এখানে একটা মাছ পাওয়া গেছে, বিশাল বড় মাছ। ওয়া, এটা হচ্ছে দেশি পুঁটি। দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও। ওয়া, এই পড়ে গেছে।
টেকনোলজি করিচ্ছে তার মাছ পাচ্ছে না, ওই আবার টাকা দেওয়া ভিডিও হবে।
এই তো এই তো মাছ পাওয়া গেছে বিশাল বড়। এখন দেখা যাক,
ইয়ে লিয়ান রে সেরা লিয়া উঠি সেরা লিয়া
এলে সবাই বসল। এবার মাছ ভালো ভালো পাওয়া যাচ্ছে।
সেরা লিয়া
এবার ধরো, মারো মারো, ওয়াও ওয়াও ওয়াও, টান টান উত্তেজনায় দেশি পুটিয়া। ওয়াও,
এ এটা সেরা লিয়ান রে ভেসকে
nice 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 nice.
তো
এবার ছেড়ে যাও না।
ফিলিয়ে দাও।
শির মাছ এটা।